এখন আমরা চলে এসেছি শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের লীলাভূমি শ্রী শ্রী শ্রীধাম শ্রী অঙ্গনে। আপনাদের কিছু নিদর্শন আমি আজ দেখাবো। এটি হচ্ছে বন্ধু সুন্দরের স্মৃতিস্তম্ভ। শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব মঙ্গল। এখানে একটি বন্ধু সুন্দরের আবির্ভাবের প্রতিকৃতি রাখা হয়েছে। শ্রী শ্রী বন্ধু সুন্দরের নৌকা মন্দির। শ্রী শ্রী বন্ধু সুন্দর এই নৌকাটি নিয়ে তার বাল্যসঙ্গীদের নিয়ে নৌকা বিলাসে বের হতেন। ঢোল সমুদ্রের বাওরে নিত্যগোপাল নামে ওনার একজন বাল্যবন্ধু ছিলেন, সেখানেও উনি মাঝে মাঝে যেতেন। বন্ধু সুন্দরের নৌকা বিলাস, নৌকা মন্দির। রথ মন্দির, বন্ধু সুন্দরের রথ মন্দির। রথযাত্রার সময় এই রথটি টেনে নিয়ে যাওয়া হয় ব্রাহ্মণকান্দা, ওখান থেকে আবার ফিরা রথ ফিরা রথে করে চলে আসে এই মন্দিরে। রথ মন্দির আপনাদেরকে দেখাচ্ছি, রথ মন্দির।
রথ মন্দিরের সামনে রয়েছে সববাহী একটি যান, নাম স্বর্গরথ। সববাহী যান স্বর্গরথ। শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরের একজন অনুসারী ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারীর স্মৃতি মন্দির। নবনী বন্ধু ব্রহ্মচারী স্মৃতি মন্দির। এই দুটো মন্দির তার ভক্তরা নিজেদের অর্থায়নে তৈরি করে দিয়েছে বলে জানা যায়। ফুলের বাগান, নবনী বন্ধু ব্রহ্মচারী ও ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী জির সমাধি মন্দিরের কাছে রয়েছে ফুলের বাগান।